Nari in Saree, sari awareness group. Sari পরে যে কত কিছু করা যায়। আজকে আমরা বেঙ্গল শাড়িকে আমরা রিপ্রেজেন্ট করছি। আমরা সবাই আজকে বেঙ্গলের শাড়ি পরেছি। আমার শাড়িটাও আজকে বেঙ্গলের শাড়ি। তো একটা র্যাম্প ওয়াক হবে সম্পূর্ণভাবে বেঙ্গলি হেরিটেজের।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, নিশ এনআইএস অর্থাৎ নারী ইন শাড়ি। নারীরা শাড়িতেই সুন্দর, এ কথা বললে কিন্তু চলবে না, কারণ নারীদের আরও অনেক গুণ রয়েছে, যে গুণগুলো কখনো ঘরের দুয়ারের চৌকাটও পেরোতে পারে না, আবার কখনো কখনো প্রকাশ পায়। যখন প্রকাশ পায় না সে বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু যখন প্রকাশ পায় তখন নারীরা কিন্তু আরও রূপে সেজে ওঠে।
মানুষটিকে সোমাদি আমাদের সকলের প্রিয়, প্রচুর নাম শুনেছি দিদি আপনার, প্রচুর। মৌমিতা আর আমি এখানে কাজ করি, এখানে সকলের কাছে আপনার নাম শুনেছি। বর্ণালী সরখেল, আহা কি সুন্দর একটি মুহূর্ত।
প্রিয় দর্শক, নিশ নারী ইন শাড়ি একটা অর্গানাইজেশন যেটা সাত বছর ধরে চলছে একদম সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। ফেসবুকের মাধ্যমে এই অর্গানাইজেশন সেই সমস্ত নারীদের একত্রিত করে প্রায় এই মুহূর্তে ষোলো হাজার মেম্বার তারা তৈরি করেছে।
আজকে অনুষ্ঠানটা আমাদের এই নারী ইন শাড়ির একটা গ্রুপ আছে, এটা হচ্ছে শাড়ি অ্যাওয়ারনেস গ্রুপ। তো এটা আমাদের টু থাউজেন্ড সেভেন্টিন থেকে এমনভাবেই সুন্দরভাবে এগিয়ে চলেছে। তো আজকে আমাদের সেই মেয়েদের স্বনির্ভরতার জন্য একটা এক্সিবিশন রয়েছে, প্রোগ্রাম রয়েছে, শাড়ি র্যাম্প ওয়াক রয়েছে, সব মিলিয়ে একটা মিলন উৎসব।
প্রদর্শক, সেই সমস্ত নারীদের যারা নিজেদেরকে প্রকাশ করতে চায় কিন্তু প্রকাশ করতে পারে না, নানা রকম বাধা তাদেরকে আটকে দেয়, সেই সমস্ত নারীদের তারা একত্রিত করে প্রতি বছর একটা বড় প্রোগ্রাম করে। সেই প্রোগ্রামে নারীরা তাদের তাদের নিজস্ব তৈরি জিনিস নিয়ে তারা এক্সিবিশন করেন। সেখানে প্রচুর মানুষ আসে, খুব আনন্দ সঙ্গে নানা রকম প্রোগ্রাম আয়োজন করা হয় এবং নারীরা আরও রূপে সেজে ওঠে। প্রদর্শক, এই অর্গানাইজেশনে যারা যারা এসেছেন, যে সমস্ত নারীরা এসেছেন এবং অর্গানাইজেশনের যারা মেন সদস্য রয়েছে, তারা প্রত্যেকেই এই প্রোগ্রামে তাদের মন্তব্য তারা রেখেছেন, তারা বক্তব্য রেখেছেন, তারা কি বলেছেন এবং এই প্রোগ্রাম নিয়ে কিভাবে নারীরা আরো রূপে সেজে উঠেছে, সবকিছুই আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এবং তার সঙ্গে অবশ্যই জানাতে হবে ভিডিও আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভিডিও শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো শুরু করা যাক Nari In Saree.
আপনারা নিজেরাই বহন করেন?
খরচাটা একান্তই আমাদের, মানে যিনি অ্যাডমিন আছেন, আমরা কখনো টাকা পয়সার ব্যাপারটা গ্রুপে আনি না, আর কখনো কারোর থেকে সেভাবে সাহায্য বা ডোনেট করতেই হবে ব্যাপারটা আমাদের কখনো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটাই আমাদের মেন মোটো। তো ওরা যাতে নিজেরা মেয়েরা এগিয়ে এসে নিজেদের জন্য কিছু করতে পারে, সেটার জন্যই একটা এক্সিবিশন আমরা করেছি। সেটাও আমরা কোনো রকম পয়সা কড়ির ব্যাপার রাখিনি, যাতে ওরা নিজেরা আমাদের থেকে কিছু উপার্জন করে নিজেরা ঘরে নিয়ে যেতে পারে, নিজেদের যেই প্রতিভাটা সেটা তুলে ধরতে পারে, তার জন্যই আজকে এই প্ল্যানটা করা। আর দেখা যাক কতদূর কি হতে পারে, কতটা আমরা আজকের দিনটা সাকসেস পাই।
এর আপনার নাম?
জাসমিন।
আমি চাই আগামী দিনে এটা আরো বড় হোক। আমি এটা একটা গভর্নমেন্ট ট্রাস্ট করতে হিসেবে করতে চাই, যাতে মেয়েরা নিজেরা স্বনির্ভরতা, কোনো পয়সা ছাড়াই আমরা কাজ করতে পারি। আর আমরা প্রত্যেক বছর একটা ডোনেশনও করি প্রত্যেক নিজের অন্যদের অর্গানাইজেশন। এবার চাই আমাদের নিজের অর্গানাইজেশন থেকেও আমরা কিছু একটা সবার জন্য হেল্প করতে চাই।
এখানে
এখান থেকে আসুন, সবাই মিলে জয়েন করুক, মেয়েরা নিজেদের মতো মন খুলে আনন্দ করুক, একটা দিন আমাদের জন্য থাক। অনেক সংসারের মাঝে সবাই যারা রয়েছে তারা অনেক নিজেদেরকে কষ্ট করে আজকে এই পর্যায়ে এনেছে, নিজেদের এগিয়ে চলছে। সেটাই আমার মোটো, যে মেয়েরা যাতে পিছিয়ে না পড়ে সমাজে।
আপনার
দেবলীনা মুখার্জি, সংস্থার কর্ণধার।
আর উনিশ থেকে এই গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছি। আর মানে ফেসবুকে তো অনেক গ্রুপ আছে, কিন্তু এই গ্রুপটা সবার থেকে আলাদা। তার কারণ আমাদের সবার মধ্যে একটা পার্সোনাল বন্ডিং রয়েছে এবং তার টানেই আসা, সেই ভালোবাসার টানেই অনেক দূর থেকে আসা, সেই ভালোবাসার টানেই সবকিছু করা।
আচ্ছা, আপনি কোথায়?
আমি এসেছি চিনার পার্ক নিউ টাউন থেকে।
আচ্ছা, নিউ টাউন থেকে।
এখানে আমার সব থেকে প্রিয় গ্রুপ, সব থেকে ভালো গ্রুপ এবং মানে অ্যাডমিন দিদির তো কোনো তুলনা নেই, এবং তার সঙ্গে যে টিম রয়েছে আর যে সদস্যরা রয়েছে সবাই আমরা একে অপরকে পার্সোনালি চিনি এবং ভীষণ এনজয় করি, যখন একসঙ্গে হই, এর বছরের একটা দিনের জন্য আমরা ওয়েট করে থাকি।
আপনার নাম?
সংযুক্তা, সংযুক্তা ঘোষ।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। নারীরা শাড়িতেই সুন্দর এ কথা যেমন ঠিক, তার পাশাপাশি কিন্তু নারীদের আরও অন্যান্য গুণগুলো কিন্তু আজকের ভিডিওতে সেটা প্রকাশ পেয়েছে, আপনারা সেটা দেখেছেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও এবং অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং নারীদেরকে উৎসাহিত করবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।